Saiful Online English. Recharge your brain.
My dear young learner, how are you? I hope that you are nice by the mercy of Allah. I am also fine. Today I am going to teach you an important thing. To watching this T V, I hope that you can you can make hundred hundred sentence, thousand thousand sentence by using only four words. These words are these words are want, wish, love, like. You can use this word in a sentence. You can make thousand, you can make thousand, thousand sentence and you can develop your speaking power. এই চারটে শব্দ ব্যবহার করে তুমি শত শত হাজার হাজার বাক্য তৈরি করতে পারবে। আজকে এই নিয়মটি আমি তোমাদের আলোচনা করব। প্রথমে লেখা আছে ওয়ান্ট। ওয়ান্ট অর্থ চাওয়া, কোনো কিছু চাওয়া, কোনো কিছু করতে চাওয়া, যে কোনো কাজ করতে চাওয়া, তেমন কি ওয়ান্ট বা কোনো কিছু চাওয়া। তারপরে আছে উইশ। উইশ হতো কি? ইচ্ছা করা, কোনো কাজ করতে ইচ্ছা করা। তারপরে আছে লাভ। লাভ মানে কি? ভালোবাসা, কোনো কিছু করতে ভালো লাগা বা ভালোবাসা। যেমন তারপরে আছে লাইক। লাইক মানে পছন্দ করা, কোনো কাজ করতে পছন্দ করা। এই যে চারটে শব্দ আছে, ওয়ার্ড আছে, এই চারটে শব্দ তুমি ব্যবহার করে শত শত হাজার হাজার বাক্য তৈরি করতে পারো এবং তোমার স্পোকেন বা তোমার develop, you can develop your speaking power, you can speak fluently. এই চারটের ব্যবহার সঠিকভাবে জানতে হবে। যেমন ওয়ান্ট অর্থ চাওয়া, এইগুলি সাবজেক্টের পরে বসে এবং এইগুলির পরে তোমাকে একটা টু বসাইতে হবে, টু এর পরে আরেকটি ভার্ব বসবে। যেমন আমি যদি বলি আমি একটি বই পড়তে চাই, তাহলে কি লিখব? I want to, আমি চাই, I want to read, read মানে পড়া, I want to read a book, I want to read a book. দেখো ওয়ান্টের পরে টু বসলো, তারপরে ভার্ব হলো রিড।
এখন যদি বলো আমি একটি বই পড়তে ইচ্ছা করি, তাহলে কি হবে? I wish, I wish, উইশের পরে টু বসাই দাও, I wish to read, I wish to read a book, I wish to read a book হয়ে গেল। তাহলে উইশের পরে টু বসলো, তারপরে ভার্ব যা ভার্ব আছে ওইটি বসাই দিলাম, ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে ইনফিনিটিভ ভার্ব বসলো। আবার এখন যদি বলি আমি একটি বই পড়তে ভালোবাসি, তাহলে কি লিখব? I love, I love পরে টু বসো, I love to read a book, I love to read a book, আমি একটি বই পড়তে ভালোবাসি। এখন যদি বলা হয় আমি একটি বই পড়তে পছন্দ করি, তাহলে তুমি কি লিখবা? I like, I like to, I like to read a book, আমি একটি বই পড়তে পছন্দ করি। এইভাবে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারি এবং এইভাবে আমাদের স্পিকিং পাওয়ারকে উন্নত করতে পারি। যেমন যদি বলা হয় আমি একটি বই পড়তে চাই, I want to read a book. আমি ফুটবল খেলতে চাই, I want to play football. আমি ফুটবল খেলতে ইচ্ছা করি, I want to, I wish to, want না, I wish to play football. এখন যদি বলা আমি ফুটবল খেলতে ভালোবাসি, I love to play football. এখন যদি বলা আমি ফুটবল খেলতে পছন্দ করি, I like to, I like to play football. এইভাবে আমরা শত শত বাক্য, হাজার হাজার বাক্য তৈরি করতে পারি মাত্র এই চারটা ওয়ার্ড ব্যবহার করে। যেমন শব্দগুলি ওয়ান্ট, ওয়ান্টের পরে টু বসবে, উইশ পরে টু বসাইতে হবে, লাভ ভালোবাসা, লাইক টু, এই শব্দগুলি দ্বারা সাবজেক্টে পরে বসে, তারপরে এই শব্দগুলি পরে টু বসবে যখন কোনো কাজ করা হয়, করার ইচ্ছা হয়, করতে চাই, করতে ভালোবাসি, করতে পছন্দ করি। এইভাবে প্রতিদিনই প্র্যাকটিস করতে হবে। You have to practice and practice every day. No more today. See you again, ইনশাল্লাহ।